নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চলেছে। আগামীকাল হাইকোর্টে 10 নম্বর অভিজ্ঞতার মামলা শুনানি রয়েছে। তারই মাঝে গুরুত্বপূর্ণ ভূমিকায় সুমন বিশ্বাস। নতুন খেলা খেলতে চলেছে সুমন বিশ্বাস। সকলে নজর রাখবেন। যোগ্য চাকরিহারাদের হয়ে রাস্তায় যেমন লড়েছেন, সেরকমই একটা লড়াই এবং অন্তিম লড়াই লড়তে চলেছে সুমন বিশ্বাস। যা সূত্র মারফত খবর, সেই খবরটা আপনারা আগামী কাল আপনারা সকলেই বুঝতে পারবেন। নতুন ভূমিকায় সুমন বিশ্বাস। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন, নতুন ভূমিকায় সুমন বিশ্বাস। শিক্ষক থেকে নতুন আরেকটি ভূমিকা তিনি গ্রহণ করতে চলেছে যোগ্য চাকরিহারাদের স্বার্থে। নজর রাখবেন আগামীকাল সকলে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে।
নমস্কার সকলকে, শুভ সন্ধ্যার শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। খুব স্বল্প সময়ে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আগামীকাল 12ই নভেম্বর 2025, আপনারা সকলেই জানেন যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহোদয়ার বেঞ্চে স্কুল সার্ভিস কমিশনের কর্তৃক SLST 2 যে শিক্ষক নিয়োগ হয়েছিল 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর, তার যে গেজেট এবং নোটিফিকেশান, সেখানে শিক্ষকদের যারা SSC 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, বিশেষ করে যারা সর্বহারা, যাদের চাকরি চলে গেছে রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির কারণে, সেখানে অভিজ্ঞতার জন্য 10 নম্বর যে দেওয়ার যে বিষয়, সেই সংক্রান্ত একটি মামলা রয়েছে। সেই মামলায় আপনারা যে যারা যেখানে আছেন, হ্যাঁ, আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, যারা পারবেন আগামীকাল আপনারা মহামান্য কলকাতা হাইকোর্ট চত্বরে আপনারা উপস্থিত থাকবেন। এই অভিজ্ঞতার নম্বর এটা নয় যে এই প্রথমবার দেওয়া হলো। 1999 সাল থেকে যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলো হয়েছে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, সেখানেও দেয়া হয়েছিল। যাই হোক, আগামীকাল এই বিষয়ে মেগা শুনানি আছে, আমরাও উপস্থিত থাকব। মাননীয় কোর্ট, মাননীয় বিচারপতি মহোদয়া, তিনি যদি আমাদের ভুক্তভোগী আক্রান্ত শিক্ষকদের, শিক্ষিকাদের বলার সুযোগ করে দেন, তাহলে আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আর বিশেষ করে যে জটিল সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সমস্যা সমাধানের আমি আগেও বলেছি, রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া Shrimati Mamata Bandyopadhyay, board, school service commission, principal secretary school education, সকলকেই ব্যক্তিগত পর্যায়ে সমষ্টিগতভাবে আমি চিঠি করেছিলাম। হ্যাঁ, একটু নেটওয়ার্কের সমস্যা এসেছিল। তাদেরকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার ডেপুটেশন দিয়েছি, জানিয়েছি যে এই যে বর্তমান সমস্যা, নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সহপাঠী এবং যোগ্য ওয়েটিং যাদেরকে বঞ্চিত করা হয়েছিল 2016 সালে, যাদেরকে বঞ্চিত করা হয়েছিল যোগ্য ওয়েটিং, প্রত্যেকের মুক্তির পথ ভ্যাকেন্সি বৃদ্ধি। যদি হিসাব করে দেখেন 2012 সালের পরে এসএসসি 2016 প্যানেল উড়ে চলে গেল। এই 14 বছরে অন্তত 84,000 শূন্য পদ হয়। সুতরাং রাজ্য সরকার নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেদের সাথে এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের বিশেষ করে লড়িয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করেছেন। সুতরাং নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আবেদন, এই অভিজ্ঞতার নম্বর শুধুমাত্র পরীক্ষায় দেওয়া হচ্ছে তা নয়। সুতরাং আপনারা আগামীকাল আপনাদের সম্মানীয় আইনজীবীরা যদি সুযোগ পান, এই ভ্যাকান্সি বৃদ্ধির কথাও আপনারা উল্লেখ করবেন। আমরা নিশ্চিতভাবে সুযোগ পেলে আমরা আমাদের বক্তব্য নিশ্চিতভাবে রাখব। যাই হোক, এই যে 10 নম্বর অভিজ্ঞতার নম্বর এবং নতুন চাকরি প্রার্থীদের যে আশঙ্কা, এর একমাত্র সমাধান পর্যাপ্ত ভ্যাকেন্সি বৃদ্ধি। আরও অন্তত 35,000 শূন্য পদ সৃষ্টি করতে হবে। একজনও এসএসসি 2016 প্যানেলের যারা যোগ্য, যারা নিষ্কলঙ্ক শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদের বঞ্চিত করা চলবে না। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা শেষ বিন্দু পর্যন্ত যে যোগ্য শিক্ষক ছিলেন তার চাকরি কাড়া হলে আমরা রাস্তায় যেভাবে আছি থাকব। আগামী দিনে সময় আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। যাই হোক, এটুকু আপনাদের বলার ছিল। আপনারা যারা পারবেন আগামীকাল উপস্থিত থাকবেন। এখানে আপনাদের আমি বলেই রাখি, তা এই যে 10 নম্বর নিয়ে আপনারা এত কথা বলছেন, এত চিন্তা করছেন, এটা একটা এক্সিকিউটিভ ডিসিশন। আমি সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম এই গেজেট এবং নোটিফিকেশন বাতিলের মামলা। এটা একটা executive decision. The court cannot interfere and cancel the executive decision or policy. আপনাদের আমি বলি, দেখুন, আপনারা শুধু শুধু এসএসসি 2016 প্যানেলের সাথে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের কোনো বিরোধ নেই। আমি আপনাদের এইটুকু বলতে পারি যে এখানে রিঅ্যাজিটেশন করা হচ্ছে অলরেডি যে ম্যাটারগুলোকে ডিসাইডেড হয়ে গেছে, এখানে রিএজিটেশন করা হচ্ছে। বরং রিএজিটেশন না করে বাংলার তামাম বিশিষ্ট আইনজীবীদের কাছে আমার অনুরোধ, যাতে আরও পর্যাপ্ত শূন্যপদ বৃদ্ধি করে বাংলার শিক্ষক শূন্য বিদ্যালয়গুলোকে বাঁচানো হয় ছাত্রছাত্রীদের স্বার্থে, তাতে পশ্চিমবঙ্গেরই মঙ্গল। আর খুবই পরিতাপের বিষয়, আজকে যখন আমি ধর্মতলা এলাকায় যখন আপনাদের সামনে লাইভে আসছি, আজকেই আপনারা শুনেছেন যে চাকরি চোর পার্থ চট্টোপাধ্যায়, চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায় সহ সুবীরেশ ভট্টাচার্য, তাদের বেল হয়েছে। অর্থাৎ চোরেদের হলো বেল, আর আমাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দেখালো খেল।
আর এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জীবন হয়ে গেল হেল। আর আরও আছে বিচার ব্যবস্থা, তাদের প্রতি যদি আমরা কথা বলি, নিরপরাধ বাংলার তামাম শিক্ষকদের হবে জেল। এই পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। আমার ভাই ও বোনেরা, নতুন চাকরি প্রার্থী, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আসুন যৌথ লড়াইয়ে, আসুন ভ্যাকান্সি বৃদ্ধির লড়াইয়ে, যাতে দুর্নীতিমুক্ত নিয়োগ পায়। আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। যাই হোক, সকলকে শুভেচ্ছা জানাই যারা ভালো ফলাফল করেছেন, এবং স্কুল সার্ভিস কমিশনের মাননীয় যিনি চেয়ারম্যান আছেন শ্রী সিদ্ধার্থ মজুমদার, আপনার উদ্দেশ্যে আমার বক্তব্য, ইতিমধ্যেই বাংলা এবং ভূগোল বিষয়ে প্রশ্ন ভুলের নম্বর দিয়ে আবার মেরিট লিস্ট প্রকাশ করেছেন। ইতিমধ্যেই সারা রাজ্য থেকে বায়োলজিক্যাল সায়েন্স সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন ভুল, সংস্কৃত, এডুকেশান। সুতরাং স্কুল সার্ভিস কমিশন যেন সিরিয়াসলি, হ্যাঁ, প্রশ্ন ভুল কেন থাকবে, কেন এক্সিকিউটিভ বডি তামাম বিশিষ্ট শিক্ষাবিদ, যারা অধ্যাপক, বিশিষ্ট যারা প্রফেসর রয়েছেন তাদেরকে দিয়ে ভেরিফিকেশন করাচ্ছেন না, কেন এইভাবে হোঁচট খেতে হচ্ছে? আমার বক্তব্য মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার, বায়োলজিক্যাল সায়েন্সে বহু প্রশ্ন ভুল আছে, বহু প্রশ্ন ভুল আছে। সেই প্রশ্নের এ রাজ্যের বহু বিশিষ্ট শিক্ষক আছেন, প্রফেসর আছেন, যারা অত্যন্ত কৃতি, অত্যন্ত কৃতি ছাত্র হিসাবে বা সমাজে প্রতিষ্ঠিত। হ্যাঁ, সুতরাং তাদেরকে দিয়ে আপনারা কেন করালেন না? কেন এইভাবে এসএসসিকে হোঁচট খেতে হচ্ছে? কেন একজন জেলে বসে পরীক্ষা দিয়ে তাকে অ্যাবসেন্ট দেখানো হচ্ছে? এই প্রশ্নগুলো আমাদের মনে আছে। সুতরাং আমরা যারা চাকরি হারিয়েছি রাজ্য সরকারের চাকরি চুরির কারণে, আমাদের বিষয়টি রাজ্য সরকার যেন অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গির সঙ্গে বিবেচনা করেন। কারণ এই চাকরি কিছু নয়, কিন্তু এই 7 বছর ধারাবাহিকতা সহ চাকরি করার পরে সন্তান হয়েছে, পরিবার হয়েছে, বৃদ্ধ বাবা মা হয়েছে, একটা রকমভাবে সামাজিক সম্মান হয়েছে, সেই জায়গা থেকে একজন যোগ্য শিক্ষকের চাকরি কাড়া তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সমান। সুতরাং আমি যাদেরকে বললাম এক্সিকিউটিভ ডিসিশান যারা করেন, যারা পলিসি ডিসিশন করেন, Government of West Bengal, Honourable Chief Minister of West Bengal Mamata Banerjee, Shrimati Mamata Bandyopadhyay, আমাদের সকলের মুখ্যমন্ত্রী, আর তাদের প্রতি আমাদের এইটুকুই আবেদন, সরকার যেন অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে ভ্যাকেন্সি বৃদ্ধি করে এসএসসি 2016 প্যানেলের যারা যারা যোগ্য এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের চাকরি ফেরাবার ব্যবস্থা করেন, এইটুকুই আমাদের আবেদন। অন্যথায় রাস্তার আন্দোলন যদি বেঁচে থাকি সেগুলো উন্মুক্ত রইল মানুষের জন্য। আমাকে অনেকে বলে যে স্যার কাদের জন্য লড়ছেন? তো যারা বলেন তাদেরকে আমার শুভকামনা, শ্রদ্ধা। আমি কাদের জন্য লড়ছি? আমি লড়ছি সমাজের জন্য, সমাজের জন্য লড়ছি। কারণ চিন্তা করা যায়, একটা চাকরি 7 বছর, কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি, রাজ্য সরকার বলতে পারেনি, কোর্ট বলতে পারেনি, সিবিআই বলতে পারেনি, একটা যোগ্য চাকরি চলে যাওয়া, একটা যোগ্য চাকরি চলে যাওয়া। যাই হোক, সরকার নিশ্চিতভাবে বিবেচনা করবেন, এটুকু আমাদের আশা। আর যে বিশেষ আর বিশেষ বলার নেই, ভুলে গেলাম আমি কথাটি। আগামীকাল প্রত্যেকেই আসুন। হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যাকান্সি বৃদ্ধি হলে সকলের মঙ্গল, আপনারা বোঝার চেষ্টা করুন। অহেতুক মিথ্যে লড়িয়ে দেওয়া হচ্ছে, মিথ্যেভাবে লড়িয়ে দেওয়া হচ্ছে, রি-অ্যাজিটেশন করা হচ্ছে, একটা ডিসাইডেড ম্যাটার রি-অ্যাজিটেশন করা হচ্ছে। সুতরাং আমরা এ রাজ্যে এমন কাউকে পেলাম না যে যারা অন্তত পিঠ চাপড়ে বলছেন যে আহারে তোদের চাকরি চলে যাওয়ার জন্য আমরা দুঃখিত, আমরা অত্যন্ত মর্মাহত। সুতরাং উল্টে তারা অনেকের কর্মকাণ্ড এরকম যে এই পরীক্ষাটাও তছনছ হয়ে যাক। আমরা মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করব, যাদেরকে 10 নম্বর দেয়া হচ্ছে তারা কারা, তাদের তালিকা যেন স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেন। আমরা নিশ্চিতভাবে সুযোগ পেলে যাতে যোগ্য তালিকা, অযোগ্য শিক্ষকদের, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা পাওয়া গেছে, সুতরাং বাকি যারা রইলেন তারা তো যোগ্য। এখনও কিউরেটিভ পিটিশন বাকি আছে। স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয়, আপনার প্রতি আমরা বারবার গিয়েছি। 23শে সেপ্টেম্বরের কলকাতা যখন ডুবে গেল, তখনও গিয়েছি, মৃত্যু ভয়কে উপেক্ষা করে গিয়েছি, সব জানেন। সুতরাং সরকার যদি সত্যি সদিচ্ছা থাকে, এই যে পার্থ চ্যাটার্জিরা, এই যে সুবীরেশ ভট্টাচার্যরা চাকরি চুরি করেছিল, এগুলো তৃণমূল কংগ্রেসও অস্বীকার করে না, তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারাও অস্বীকার করেন না। সুতরাং সরকার যেন সেই অতীত অভিজ্ঞতাকে পাথেয় করে, হ্যাঁ, দেখবেন এডুকেশন সাবজেক্ট অনেক অনেক কম নম্বর পেয়েছে অনেকে, যারা আন্দোলনে ছিল। আপনারা চাকরিটা চুরি না করলে আন্দোলন তো করতে হতো না, যেতে হতো না, কোর্টে আমাদের দৌড়ে আসতে হতো না। কারণ কেন কোর্টে দৌড়ে আসছি? যখন দেখছি যে homogeneous classes of student, large scale homogeneous classes of student, যাদের এই যে পিটিশনার, যিনি পিটিশনার 24899, এই যে পিটিশনার যা চাইছেন সেটা যদি কোর্ট দিয়ে দেয়, মেনে নেয়, তাহলে homogeneous large scale of homogeneous classes of students যারা এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, তারা বঞ্চিত হবেন, তারা বঞ্চিত হবেন, তাদের জীবন জীবিকা রক্ষা হলো না, ভারতবর্ষের সংবিধান রক্ষা হলো না, দুর্নীতির জয় হলো, সত্যের জয় পরাজয় হলো, মিথ্যের জয় হলো। আমরা অত্যন্ত বিনয়ের সাথে, হ্যাঁ, জুডিশিয়ারি সিস্টেমকে আমরা কখনোই চ্যালেঞ্জ করি না। কেউ কেউ supreme court versus high court একটা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তা নয়। Supreme court, high court, lower court, session court, হ্যাঁ, সবই জুডিশিয়ারির অংশ। সুতরাং জুডিশিয়ারিকে আমরা কখনোই চ্যালেঞ্জ করছি না। জুডিশিয়ারির উপর আমরা ভরসা, আস্থা রাখি বলে আমরা কিন্তু আজও এই আইনের আশ্রয় নিচ্ছি। সুতরাং আমরা অত্যন্ত বিনয়ের সাথে মাননীয় বিচারক তার সামনে যদি আমরা সুযোগ পাই, আমরা তো চাকরিহারা শিক্ষক, তাহলে নিশ্চয়ই আমাদের বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করব যদি আমরা সুযোগ পাই। আর যাই হোক, আপনাদের সকলকে শুভেচ্ছা। বিশেষ করে আমি আবারও বলছি, আমার প্রিয় নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের সাথে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষকদের লড়িয়ে দেওয়া হচ্ছে। 2026 সালে ভোটের আগে ঘোলা জলে মাছ ধরে একটা জট পাকানোর চেষ্টা করা হচ্ছে, যাতে আপনারা ইউনাইটেড না হতে পারেন। দেখবেন আমরা এসএসসি 2016 প্যানেল আমরা কখনোই ইউনাইটেড হতে পারিনি। হ্যাঁ, বিভিন্নভাবে কেউ কাউকে বলা হচ্ছে ও অমুকের এজেন্ট, ও তার এজেন্ট। হ্যাঁ, আমি আপনাদের এজেন্ট, আমি এই সমাজের এজেন্ট, এরকম লড়িয়ে দেওয়া হয়েছে, এরকম তকমা দিয়ে দেওয়া হয়েছে। যারাই লড়াই করেছে প্রকৃত অর্থে দুর্নীতির বিরুদ্ধে, যারা আপোষহীন ধারার লড়াই করেছে, যারা ছিনিয়ে পেতে চেয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ধারা, যে লড়াইয়ের যে ধারা, যারা ছিনিয়ে নিতে চেয়েছে অধিকার, তাদেরকে তকমা লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো থেকে আপনারা সচেতন থাকবেন, আপনারা একজোট হন, আসুন আগামীকাল আপনারাও আসুন, আপনাদের নিশ্চিত যে বক্তব্য আছে সেই বক্তব্য আপনারা রাখুন। কারণ আপনারা আপনাদের বক্তব্য তো রাখবেন, এটাই তো স্বাভাবিক। আমরা যারা সর্বহারা হয়েছি, আমরা যারা প্রতিদিন তীব্র মানসিক উৎকণ্ঠার সাথে দিন যাপন করছি, এখনও যারা পরিবার পরিজন ছেড়ে, এই ধরুন আমি এখন আছি ধর্মতলায়, সুতরাং আপনারা অহেতুক মানে গালমন্দ না করে আসুন। আমরা আপনারা একই, আমরা আপনারা একই মায়ের সন্তান। সুতরাং লড়াইয়ে একসঙ্গে থাকুন। আর রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে আপনারা চাপ দিন যাতে আরও ভ্যাকেন্সি বৃদ্ধি হয়। হ্যাঁ, সেই লড়াইয়ে আপনারা নামুন। এবং পরিশেষে স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান, তার উদ্দেশ্যে এবং শ্রীমান ব্রাত্য বসু, তিনি আমাদের উচ্চশিক্ষামন্ত্রী, তিনি বলেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি সিসিটিভির মতো তিনি তাকিয়েছিলেন এই পরীক্ষাটা দুর্নীতিমুক্ত যাতে হয়। সুতরাং এই পরীক্ষায় বাংলা বিভাগে, ভূগোল বিভাগে প্রশ্ন ভুলের ক্ষেত্রে দ্বিতীয়বার আবার মেরিট লিস্ট মানে কে কত পেয়েছে সেটা প্রকাশ করতে হয়েছে। জীবন বিজ্ঞান, বিশেষ করে বায়োলজিক্যাল সায়েন্স যেটা বার হয়েছে সেখানে ভুল আছে, সংস্কৃত ভুল আছে, এডুকেশনে ভুল আছে। যারা লড়াই করেছে, যারা অনেক কম নম্বর পেয়েছে এডুকেশন, বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, বিশেষ করে দেখবেন এডুকেশন আরও অনেক সাবজেক্ট আছে, আমি বায়োলজি বললে বলবেন যে হয়তো আমার সাবজেক্টটাই বলছি, সমস্ত সাবজেক্টে এরকম আছে যারা লড়াইয়ের ময়দানে ছিল, আপনাদের দুর্নীতির কারণে যারা লড়াইয়ের ময়দানে ছিল, তাদের চাকরি নিশ্চিত করার জন্য উপযুক্ত পথ হচ্ছে যোগ্য তালিকা ও পর্যাপ্ত ভ্যাকান্সি বৃদ্ধি। হ্যাঁ, যিনি বলছেন মধুমিতা সর্দার, আপনার চোখে ধর্মতলা থেকে একটা কালো চশমা নিন। হ্যাঁ, কালো কালো চশমা পরুন, ভালো হবে। হ্যাঁ, চোখে সাদা জল দিন। ছোট মনে কখনো বড় কাজ হয় না, বড় কাজ করতে গেলে বড় দিল হোনা চাহিয়ে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করেছেন, তার জন্য প্রণাম নেবেন। আপনার বাবা মা গুরুজনদের আমার প্রণাম নিবেদন করছি। যাই হোক, সকলকে শুভেচ্ছা। লাইভটি আর আমি দীর্ঘায়িত করলাম না। আগামীকাল আসুন, কৃষ্ণগোপাল চক্রবর্তী, শুভশ্রী মিদ্যা, জয়শ্রী বিশ্বাস, তুহিন শুভ্র মণ্ডল, অভিজিৎ সাধু খান সহ আমাদের সর্বসময়ের ছায়াসঙ্গী, আপনারা জানেন দীর্ঘ লড়াই আন্দোলনের সাথী, হ্যাঁ, আমাদের সত্যব্রত জানা, হ্যাঁ, হরিপদ বল্লভ অধিকারী, শান্তনু ঘোষ সহ আপনাদের সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা আসুন আগামীকাল। এবং আরও অনেক সাথী আছে আমাদের, যারা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারাও আসবেন। তাদের সকলকে শুভেচ্ছা। আমরা একসাথে এক হয়ে লড়তে পারি কি না, সেই জন্য আপনাদের সকলকে এই আহ্বান জানিয়ে আজকের এখানে ছোট্ট লাইভ শেষ করছি। আর শেষে একটি কথা, পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়ের বেল হয়ে গেল সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মনে আক্ষেপ রয়ে গেল, কোন অপরাধে, কোন অপরাধে 7-7টা বছর স্বপ্নের চাকরি, শিক্ষকতা, সেই চাকরি চলে গেল কোন অপরাধে? মরার আগেও এই প্রশ্ন থেকে যাবে মনে। দেখুন, রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে লড়ে কতদূর কি করতে পারবেন? আমাদের কি সেই অর্থনৈতিক সাপোর্ট আছে? এক মাস পুরো বেতন বন্ধ ছিল, তাই রেশনের দোকানে দৌড়াতে হয়েছিল। তো সুতরাং আরও আগের মাসেও বেতন কেটেছে, তা এ মাসেও কেটেছে, তা এগুলো তো ন্যাচারাল প্রসেস চলবে। তা আমাদের তো সেই ক্ষমতা নেই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি, আমরা রাস্তা ছাড়ছি না, রাস্তায় দাঁড়িয়ে থাকবো, ঝড় আসুক বৃষ্টি আসুক। হ্যাঁ, সবাইকে প্রণাম, নমস্কার, হ্যাঁ, সালাম, জয় জহর, জয় গরাম। আমার রাজবংশী, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, সমাজের সব অংশের মানুষ, মায়েরা, বোনেরা, ছাত্র, যুবক, আপনাদের আমি সন্তান, ভাই, বন্ধু, দাদা, সহপাঠী। আপনারা অন্তত এই মর্মে এখন যে আগামী জেনারেশন, আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য আপনারা অন্তত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে এখন। দুর্নীতি এমন একটা ব্যাধি, দেখুন, এত কষ্টের একটা চাকরি মেনে নেওয়া যায়? তাহলে চাকরিহারারা মেনে নিয়েছে, আবার পরীক্ষাও দিয়েছে। হ্যাঁ, এটাই রাষ্ট্রযন্ত্রের ইয়ে একটা পলিসি বলতে পারেন। আর একটা বিষয় হচ্ছে বিচার ব্যবস্থার প্রতি আমার আবেদন, এখনো কিউরেটিভ পিটিশন বাকি আছে। আপনারা এখনও পারেন এসএসসি 2016 প্যানেলে যারা নিষ্কলঙ্ক ছিল, যাদের নামে কোনো অভিযোগ নেই, সন্দেহের বশে তাদের চাকরি কারা সংবিধান রক্ষার বিরোধী, জীবন জীবিকা রক্ষা করতে না পারা সংবিধান রক্ষার বিরোধী, ফান্ডামেন্টাল রাইটস রক্ষা করতে না পারা সংবিধান রক্ষার বিরোধী। এই চাকরিটা যদি ফেরে আমরা ভাববো সত্যের জয়, মিথ্যার পরাজয়। আর যদি সত্যি কোনোদিন না ফেরে, এই আমি বলে রাখছি, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি থাকি আর না থাকি, কখন কি হয় আমি নিজেও জানি না। ভারতবর্ষের ইতিহাসে পশ্চিমবঙ্গের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বকাল বা ইতিহাসে এই যে চাকরি চুরির কলঙ্ক, যে 7 বছর একটা যোগ্য শিক্ষক সে জানলই না তার অপরাধ কি, তার চাকরি চলে গেল, বিচার ব্যবস্থা চোরেদের পানিশমেন্ট দিতে পারলো না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ঠিকঠাক তদন্ত করলো কি করলো না বিশাল প্রশ্ন। আর আমাদের মাথার উপর আমার বাবা, আমার ঠাকুরদা, আমার ভগবান বিচার ব্যবস্থা ন্যায় দিল না। নমস্কার। তবুও পরিশেষে বিচারের আশায় বিচারালয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি আজও। নমস্কার।